বন্ধুরা নমস্কার। টেলিড্রামা এ কোন যুগ এলো। ও মধুবাবু, মধুবাবু আছো? হ্যাঁ হ্যাঁ, এই তোমার কাছে এলুম গো মধুবাবু। আজ সইছে না, আর সইছে না। এ কোন যুগ এলো বলো দেখি। হ্যাঁ হ্যাঁ, ক লিখতে কলম ভাঙে, এক একটা দাগি আসামি অপরাধী সব। হ্যাঁ, এরা এখন মাতব্বরি করছে দেশের বুকে বসে। এই ভারতবর্ষ, হ্যাঁ সোনার দেশ, হ্যাঁ শস্য শ্যামলা, এই কোন যুগ এলো বলো দেখি, যেখানে শিক্ষিত গুণী মানুষের বসবাস, কত মুনি কত ঋষি এখানে জন্মগ্রহণ করেছে। আর কি দেখছি গো, কি দেখছি, যত অপরাধ করেছে, নোংরামি করেছে, তারা সব জেল ফেরত হয়ে আসছে। হ্যাঁ, এই আর তাদের মালা পরিয়ে বরণ করছে। হায় হায় হায়, এ কোন যুগ এলো। আর যেসব মানুষগুলো অন্যায় অবিচারের জন্য প্রতিবাদ করছে, তাদের দেশদ্রোহী অপরাধী বানিয়ে জেলে ঢুকিয়ে দিচ্ছে। এ কোন যুগ এলো গো, কোন যুগ এলো। কি কাজ করছে এরা বলো দেখি? কিচ্ছু না। গরিব মানুষ সেই গরিব হয়ে রয়েছে, ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না, হাহাকার। ওই এই চায়ের দোকান, এই বিরিয়ানি না কি বলে ওসবের দোকান, এসব করে চলে। বাড়ি বাড়ি সব দোকান হয়ে গেছে। একটা বাড়িতে যদি চারজন সদস্য থাকে, চারজনই উপায় করছে, নালে সংসার চলছে না। আর এরা দেখো কি ফুটুনি, গরিব মানুষের পয়সায় কি ফুটুনি করে চলেছে গো। আর সহ্য হচ্ছে না মধুবাবু, আর সহ্য হচ্ছে না। তুমিও তো একটা সময় লিডার ছিলে গো, তুমি এমএলএ ছিলে, কত কাজ করেছো গো। একটা ভাঙা সাইকেল, কোথায় তোমার সিকিউরিটি ছিল, গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছো গো। আজ তোমায় দেখে ভাবি আর কি এরকম মানুষ জন্মাবে না। এই যত বদমাইশ গুন্ডা, হ্যাঁ এক একটা ডাকাত, এইগুলো আজকে শাসন করছে আমাদের মাথার উপরে বসে। হায় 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 হায়, এ কি হবে গো? যে দেশে গুণী মানুষের মান নেই, অযোগ্য অপদার্থ অবিদ্বান মানুষ যদি এদের উপরে যদি ছুরি ঘোরায়, সে দেশের তো কোনোদিন মঙ্গল হতে পারে না গো মধুবাবু।
শিক্ষিত ছেলেমেয়েরা যদি ড্রেন পরিষ্কার করে, নালা নর্দমা পরিষ্কার করে, হ্যাঁ, চাকর বাকরের কাজ করে, আর অশিক্ষিত অবিদ্বান যত রকমের হ্যাঁ অসাধু গুন্ডা বদমাইশ, এরা যদি মাথার উপরে বসে ছড়ি ঘোরায়, সে দেশের কি করে মঙ্গল হবে বলো দেখি, কি করে মঙ্গল হবে? হ্যাঁ, এইসব আমরা ঘুমিয়ে কতদিন থাকবো গো? হ্যাঁ, বাইরে ভণ্ডামি করে, হ্যাঁ, সাজ পোশাক পরে কিভাবে মিথ্যে কথা বলে যাচ্ছে গো, মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে, কিভাবে বোকা বানাচ্ছে, মানুষ কবে বুঝবে? হ্যাঁ, চিতায় উঠলে বুঝবে, আর কবে বুঝবে? এই মেকি মানুষগুলোকে কেন তাদের মুখোশ টেনে খুলে দিচ্ছে না গো? আর কতদিন এরা সইবে গো, কতদিন সইবে? এ হতে পারে না গো, এ হতে পারে না। দু চারটে মানুষ এদের পেছনে থাকবে, এ তো সত্যি কথা। দেখো, শত বদমাইশ যদি হয়, কুলঙ্গারও হয়, তারও মিত্র হয়, দু চারজন সাকরের যুগের জুড়ে যায়, তো তারা যা বলছে সেটা শুনলে হবে? হ্যাঁ, দেশের মানুষের মঙ্গলের কথা চিন্তা করতে হবে না, দেশের মঙ্গলের কথা চিন্তা করতে হবে না। এই মানুষগুলো তো শেষ করে দিল দেশটাকে গো, শেষ করে দিল, শেষ করে দিল। যত গুন্ডা বদমাইশ, হ্যাঁ, শয়তানি করে বেড়াচ্ছে, তাদের ফুলের মালা পরিয়ে তাদের সংবর্ধনা দিচ্ছ। আর যারা প্রতিবাদ করছে অন্যায় অবিচারের বিরুদ্ধে, যারা ঝাঁপিয়ে পড়ছে, তাদের দেশদ্রোহী বানিয়ে দিচ্ছ, তাদের জেলে ঢুকিয়ে দিচ্ছ, তাদের মুখ বন্ধ করে দিচ্ছ। এ অবিচার, এ অন্যায় সইবে না বিধাতা, এ সইবে না বিধাতা, এ অন্যায়। কোথায় গেল, কোথায় গেল? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ও মধুবাবু, তোমার মতো মানুষ আবার কবে আসবে গো? এই অসহায় সাধু মানুষদের কবে কি হবে তাদের রক্ষা করবে? তুমি আসো গো মধুবাবু, ওই বুড়ো হাড়েই তুমি আসো, তুমি আসো, আমি ওই বুড়ো হাড়ে তোমার পেছন দাঁড়াবো। আর এই অধর্ম আর সহ্য হচ্ছে না মধুবাবু, আর অধর্ম সহ্য হচ্ছে না। একটা কিছু বিহিত করো গো, বিহিত করো। মানুষগুলো ঘুমিয়ে রয়েছে, ওদের জাগাও, জাগাও ওদের মধুবাবু, জাগাও। নমস্কার বন্ধুরা।